আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এটা ব্রেড do করব। তিনশো গ্রাম ফ্লাওয়ার, সুগার, দশ গ্রাম সুগার হয়েছে, পাঁচ গ্রাম সল্ট, ইস্ট নিব আট গ্রাম, মিল্ক পাউডার নিব দশ গ্রাম। এক প্যাকেট পুরাই লাগবে মনে হয়। ইয়ে দিব ব্রেড ইমপ্রুভার তিন গ্রাম, পানি নিব একশো পঞ্চাশ এম এল নিব, এখান থেকে এতগুলো দিব না, পরে একটু একটু করে দিব। একশো পঞ্চাশ এম এল, কম বেশি লাগতে পারে। তেল নিব পঞ্চাশ এম এল, তেল নিলাম চল্লিশ এম এল। একটু এখন এটা মিক্স করে নিই, মিশিয়ে নিয়ে পানি দিয়ে ডো বানাবো একটা। সবটুকু পানি লেগেছে, আর একটু পানি লাগতে পারে, এটা ময়দার উপর ডিপেন্ড করে পানি কম বেশি লাগে অনেক সময়, দুই চার পাঁচ গ্রাম এদিকে এদিক হতে পারে। লাগলে একটু দিব, নাহলে না দিব, না লাগলে মানে দেখি কেমন হয়, মাখার উপর ডিপেন্ড করতেছে। তেলও দিব।
পানি আর লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে। মাখালে এটা দিয়ে হয়ে যাবে, পানি আর লাগবে না। আমার পানি লাগে নাই, ওই পানি দিয়ে হয়ে গেছে। এখন এটাকে নিট করে নিতে হবে, এভাবে এভাবে মথে নিতে হবে দশ থেকে পনেরো মিনিট। একটু করে তেল দিব আর মেখে নিতে হবে। এবার তেল দিয়ে দিয়ে এটাকে মথে নিতে হবে। এটাকে নিটিং বলে। এই যে হাতের এই অংশ দিয়ে করতে হবে, এক হাতে ধরে দশ মিনিট মাখিয়ে নিয়ে আসছি আমি। আমার do ready হয়ে গেছে। এখন এটা রেস্টে রাখবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট রেস্টে রেখে দিব। তিরিশ মিনিট রেস্টে রেখে দিলাম। আমার প্রুফিং হয়ে গেছে। এখন এটাকে মেপে নিব। এখন আমি ডো কেটে কেটে মেপে নিব। সব ডো এক সাইজ হইতে হবে, এক সাইজ হলে প্রোডাক্ট ভালো হবে। পঁয়তাল্লিশ গ্রাম করে মেপে নিচ্ছি। সবগুলো পঁয়তাল্লিশ গ্রাম করে মেপে নিয়েছি। এখন বানাবো।
চিকেনের পুর বানানো আছে, চিকেন বান বানাবো টিফিনের জন্য। পেঁয়াজ আর চিকেন দিয়ে চিকেন পুর করে রেখেছি। পুর বানানো সবাই পারে, ওটা কোনো বিষয় না, যে যেভাবে খেতে ইচ্ছা করে সেরকম করে বানাবে। আর এর আগে আমি অনেকবার দেখিয়েছি পুর বানানো। এখন আমি বানগুলো বানাবো। আমার ট্রে রেডি, আগে কাজের আগে ট্রে রেডি করে রাখতে হবে, ওভেন প্রিহিট দিতে হবে। ট্রে রেডি, ট্রে আগে রেডি করে রাখতে হবে। এখন বানাবো। সাইডগুলো মাঝখানে একটু মোটা থাকলে ভালো, সাইডগুলো একটু পাতলা করতে হবে। এখন এটার মধ্যে পুর দিব, এক চামচ করে দিলেই হবে, বেশি হয়ে গেছে। পুর দিব, এভাবে করে গোল করে ফেলবো, মুখটা সিল করে দিব। এভাবে ঘুরে নিতে হবে, যে হালকা হাতে এভাবে ঘুরিয়ে নিতে হবে। দেখেন আমার চিকেন বান রেডি হয়ে গেছে। এভাবে সবগুলো বানিয়ে নেব। এবার এভাবে এই সিস্টেমে এভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। আর একটা ওয়ে দেখাই, এটা একটু মাখামাখি হয়ে যায়, এরকম করে মাঝখানে মোটা থাকবে, সাইডটা পাতলা করে নিতে হবে, বেলা বেলির ঝামেলা ছাড়া, বেলার দরকার নেই। এরকম করে হাত দিয়ে হাত দিয়ে বানানো যায়, এভাবে বানাতে পারবে। এই জায়গাটা মোটা, সাইডগুলো পাতলা। এখানে একটা পুর দিব, এক চামচ পুর দিলাম। এখন এটাকে এভাবে পরোটা যেভাবে আলুর পরোটা করি আমরা, ওইভাবে সিল করে নিব। এই যে একটা সিস্টেম, এই যে হয়ে গেল। নিচ সাইডটা সিল সিল করে নিতে হবে। হয়ে গেল আর একটা। এভাবে সবগুলো বানিয়ে নিতে পারেন। এই আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন এটা প্রুফিং করতে হবে আধা ঘন্টা, তারপরে বেক করতে হবে। প্রুফিং করার পর, প্রুফিং হলে তারপরে তার মাঝখানে আমি ওভেনটা প্রিহিট করে নিব। একটা ডিম নিব, এখন এগ ব্রাশ করতে হবে। ডিমটা খুব ভালো করে ফেটে নিতে হবে।
তিনটা ফেটা হয়ে গেছে। এখন এখন এগ ব্রাশ করতে হবে। একটা ব্রাশ লাগবে এরকম, বা অন্য যে কোনো ব্রাশ, যেন একটা ব্রাশ করা যায়। সুন্দর করে এগ ব্রাশ করতে হবে, ফুলে ডাবল হয়ে যাবে আরও কোথাও যেন। এবার সবগুলোকে এগ ব্রাশ করতে হবে। এখন দিব হচ্ছে সাদা কালো তিল। সাদা কালো তিল মিক্স আপ করে নিয়েছি। তিল অপশনাল, না দিলেও হয়, থাকলে দিবেন, না থাকলে নাই, এটা অপশনাল বিষয়। গুঁড়ো দুধ যেমন অপশনাল, দিলে একটু টেস্ট হবে, না দিলে কোনো সমস্যাই নেই, কোনো পার্থক্য হয় না, নাই এই জন্য যে কিছু হবে তা না। তিল দিয়ে দিলাম উপর দিয়ে সাদা কালো। বাচ্চাদের জন্য যেহেতু তিল দিলে একটু পুষ্টিকর হবে, সিড। হুম, হয়ে গেছে। আবার এটা হয়ে গেছে। এখন প্রিহিট ওভেনে একশো আশি ডিগ্রিতে দশ মিনিট বেক করব। এই যে একশো আশি ডিগ্রিতে দশ থেকে পনেরো মিনিট, দশ বারো মিনিটে হয়ে যায় ব্রেড। আমার বানগুলো হয়ে গেছে। হুম, আরও তিনটা বাকি আছে, এই যে দশ পিস হয়েছে বান, এই তিনটা আমাকে করতে হবে, মানে মাঝামাঝি দিতে হবে কিন্তু ব্রেড, ব্রেডের আইটেমগুলো মাঝামাঝি দিতে হয়। এটা হোক, যে ব্রেডগুলো হয়ে গেছে, অনেক গরম, এখন অয়েল ব্রাশ করতে, অয়েল বা বাটার ব্রাশ করতে হবে। হুম, এটা কিন্তু বেলে করেছিলাম, দেখেন বেলে করাতে এটা পাতলা হয়ে গেছে, আর এগুলো কিন্তু সুন্দর হয়েছে বেশি। এটা বেলে করেছিলাম, রুটি বেলে। গরম অবস্থায় আমাদেরকে বাটার বা অয়েল ব্রাশ করতে হবে। আমি ঘি ব্রাশ করতেছি, আমাদের বাটার ডিপ ফ্রিজে ফ্রোজেন, এই জন্য বাটার দিব না, ঘি দিচ্ছি। এটা হোমমেড ঘি, আমার বানানো হোমমেড ঘি। ঘি ব্রাশ করলাম, অল্প লাগে, বেশি লাগে না। গরম অবস্থায় কিন্তু ব্রাশ করতে হবে, ঠান্ডা অবস্থায় ব্রাশ করলে ও সোক করে নিতে পারবে না। হুম হুম এবার ব্রেড ব্রেড, এই যে ব্রেডের আউটপুট, আমার ব্রেড রেডি। দশ পিস ব্রেড হয়েছে আমার, তিনশো গ্রামে দশ পিস চিকেন ব্রেড হয়েছে। হ্যাঁ, অনেক গরম।
ওইদিকে তো আর একটা ডিউটি আছে।
ব্রেড রেডি হয়ে গেছে আমার, চিকেন বান, চিকেন বান সব রেডি হয়ে গেছে।
মেকআপ করে দিব না, দাঁত ব্রাশ করবি?
দেখি কেটে কি অবস্থা আমার বান।
ও এয়ার চকলেট আরে ঘুম থেকে উঠছস তুই, ব্রাশ করলে কি সমস্যা?
এ চিকেন তো কম হয়ে গেছে।